আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের পরীক্ষা কেমন হইতেছে?
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।